আলাইকুম রহমতুল্লাহ। সুন্নাহ সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কাজ করছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে। সুন্নাহ সেন্টারে আমরা বিভিন্ন ধরনের ভিডিও এর পূর্বে আপলোড করেছি, আপনারা দেখেছেন। আজকে আমরা আপনাদের জন্য অত্যন্ত নতুন একটি অর্গানিক প্রোডাক্ট নিয়ে এসেছি, যেই প্রোডাক্টটি 42টি উপাদানের শ্বাস নির্যাস দিয়ে তৈরি একটি ভালো মানের প্রোডাক্ট। যে প্রোডাক্টটি ব্যবহার করার দ্বারাতে আপনাদের ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি সহ যাদের গ্যাসের সমস্যা রয়েছে, গ্যাসের জন্য পেট ব্যথা করে, জ্বালাপোড়া করে, আপনাদের জন্যই এই প্রোডাক্টটি। আপনারা যদি এই প্রোডাক্টটি ব্যবহার করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ইত্যাদি রোগ থেকে মুক্তি পাবেন। তাই দেরি না করে আজকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন। বিশ্বস্ততার সাথে আমরা বলতে পারি, আল্লাহর উপর ভরসা করে আমরা বলতে পারি, আপনি যদি এই প্রোডাক্টটি ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনি আপনার এই সমস্যাগুলো থেকে অতি সত্বর মুক্তি পাবেন।